Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পাচারের আগে প্রচুর পরিমাণে গাঁজা সহ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার Murshidabad এর নওদা থানার রাধানগর ব্রিজের কাছে রাজ্য সড়কে তল্লাশি চালায় নওদা থানার ওসি শুভাশিস ঘোষাল সহ তার টিম। ওই এলাকায় তল্লাশি চালানোর সময় নদিয়া জেলার দিক থেকে Murshidabad দিকে একটি চার চাকার গাড়ি আসার সময় সন্দেহভাজন গাড়িটিকে দাঁড় করিয়ে ওই গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় তিয়াত্তর কেজি গাঁজা। এরপরে ঘটনায় গাড়ির চালক আবদুল্লাহ সালাফি ও রফিকুল শেখকে গ্রেপ্তার করে পুলিশ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.